আচ্ছা, মানে আমরা, আমাদের সাথে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ আছেন, আমি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, এগুলো সাংগঠনিক সফর, অনেক ক্ষেত্রে সাংগঠনিক অফিসিয়ালি সফর না হলেও আমাদের যারা আমাদের নেতাকর্মী আছেন, আমাদের জন্য কাজ করছেন, তাদের সাথে কথা বলার জন্য বিভিন্ন জায়গায় যাওয়া, এরকম কিছু ক্ষেত্রে হয় আমাদের রাজনৈতিকভাবে প্রোগ্রাম থাকে, আবার কিছু ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমাদের সংগঠক যারা পাঁচজন 10 জন, তাদের সাথেও আমাদের বসতে হয়। তো সেই জায়গা থেকেই আসলে আজকে পঞ্চগড়ে আমরা এখানে আছি। এরপরে উত্তরাঞ্চলের আরও কয়েকটি জেলা আমরা যাব। এভাবে আসলে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের সাংগঠনিক যে কার্যক্রম, কিছুগুলো আমাদের মতবিনিময় সভা বা জনসভার মতো হবে, আবার কিছুগুলো সংগঠকদের নিয়ে খুব ছোট পরিসরে হবে, যেটা অফিসিয়ালি না, বরং কিন্তু আমরা মনে করি আমাদের সাংগঠনিক কাজের জন্য এগুলো তাৎপর্যপূর্ণ। আমরা এটা পূর্বেও আমাদের জায়গা থেকে আমাদের সদস্য সচিব বলেছেন, আমরা বলেছি আমাদের জায়গা থেকে যে যদি যে দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া, এই বিচারিক প্রক্রিয়াটি আমরা দেখতে পাই, মৌলিক সংস্কারগুলো আমাদের সামনে দৃশ্যমান হয় এবং নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন রয়েছে বিচার বিভাগের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, নির্বাচন কমিশনের, এগুলো সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু তার পূর্বে এই নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বিচারগুলো, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কারের দৃশ্যমান অবস্থা আমরা দেখতে চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি যে নির্বাচনকালীন সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তির অপব্যবহার করা হয়। আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং একটি ফিল্ড দেখতে চাই, যেখানে ছোট দল হোক, বড় দল হোক, সবাই তাদের জায়গা থেকে স্বচ্ছ এবং এই সুষ্ঠু একটি নির্বাচনে একদম স্বয়ংক্রিয় এবং স্বয়ংসম্পূর্ণভাবে এই নির্বাচনগুলোতে তারা অংশগ্রহণ করতে পারবে এবং তারা যারা তুলনামূলক এখানে বিভিন্ন ধরনের সবার পেশি শক্তির কথাই বলি আর অন্য যাই বলুন না কেন, রাজনৈতিক শক্তি, সাংগঠনিক শক্তি সমান নয়, কেউ যেন কারো দ্বারা এখানে ক্ষমতার অপব্যবহারের শিকার না হয় এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো আমরা বিগত নির্বাচনগুলোতে ভোট কেন্দ্র থেকে শুরু করে নির্বাচনী এলাকায় দেখেছি, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট চুরি করা, এই টাইপের ঘটনাগুলো যেন আমরা আগামীর বাংলাদেশের কোনো নির্বাচনে না দেখি। সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ততটুকু পেশাদারিত্বের পরিচয় দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে এবং বিচার বিভাগের মাধ্যমে। এই সামগ্রিক প্রক্রিয়াগুলো যদি একটি সুন্দর পর্যায়ে পৌঁছায়, তাহলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের জায়গা থেকে দ্বিমত থাকবে না।